এ কি, আমার তো মনেই নেই আমার স্বামী গিয়েছে কাঠ কাটতে, কিন্তু এখন আমি আমার স্বামীকে তো একটা কথা বলিনি। আমাদের সন্তান যখন হচ্ছিল না তখন আমি আল্লাহ পাকের কাছে মানত করেছিলাম যে আমাদের টাকা পয়সা হলে একখানা গরু আমরা মাজারে গিয়ে ছিন্নি দেব, কিন্তু এই দুঃখের সংসারে কেমন করে যে দেই। এদিকে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, এখনো আমার স্বামী এলো না।
রাবিয়া, রাবিয়া।
স্বামী, স্বামী তুমি এসেছো?
হ্যাঁ রাবিয়া, তুমি আমার এই খড়ির বোঝাটা একটু ধরো।
আহারে, বসো। স্বামী, স্বামী গো, আমি বলি কি জানো স্বামী, আমাদের সন্তানের জন্য আমি না মানত করেছিলাম একখানা গরু কুরবানি দেব।
এ কি বলছো রাবিয়া?
হ্যাঁ স্বামী।
আমি টাকা কোথায় পাবো রাবিয়া?
স্বামী, জানো স্বামী, তুমি কোনো চিন্তা করো না, আমার এই হাতের বালাখানা বিক্রি করে আমাদের মানত আমরা পূরণ করব।
না না রাবিয়া, তা হতে পারে না রাবিয়া।
স্বামী,
এই বনো মাঝে কতদিন আমরা না খেয়ে দিন কাটাইছি,
স্বামী গো,
তবু আমি তোমার ওই হাতের বালাখানি বিক্রি করিনি রাবিয়া।
স্বামী আমার কথা শোনো, স্বামী আমার কথা শোনো, শোনো শোনো প্রাণের গো স্বামী, বলি যে আপনারে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার, স্বামী গো তুমি আমার কথা শোনো, তুমি তুমি এই চুরি গাছা বিক্রি করো,
আমি পারবো না রাবিয়া, আমি পারবো না। না রাবিয়া, তুমি এই কথা বলো না রাবিয়া, তুমি এই কথা।
স্বামী, স্বামী, চুরি গেলে চুরি পাবো গো, সন্তান গেলে পাবো না প্রাণের স্বামী, স্বামী গো আমার। স্বামী, তুমি আমার কথা বিশ্বাস করো,
না রাবিয়া, তুমি বলো না রাবিয়া, এটা বলো না।
তুমি আমার চুরি কাঁচা বিক্রি করে দাও স্বামী।
শুনো শুনো
স্বামী,
ও হে রাবিয়া, বলি যে তো মারে গো প্রাণের প্রিয়ে প্রিয়ে গো আমার। না রাবিয়া, তুমি এই কথা বলো না রাবিয়া,
স্বামী, তুমি আমার কথা শোনো স্বামী, তুমি আমার কথা শোনো, না হলে আমাদের সন্তানের ক্ষতি হতে পারে। স্বামী, তুমি আমার কথা শোনো।
না রাবিয়া, আমি কিছুতেই পারবো না রাবিয়া। তোমার হাতের চুরি আমি
না না স্বামী,
কেমনে যাইবে জিয়া গো প্রাণে প্রিয়ে
স্বামী গো, না
গো।
না।
না রাবিয়া, তুমি বলো না।
স্বামী, শোনো শোনো প্রাণের গো স্বামী, বলি যে আপনারে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার স্বামী।
না রাবিয়া, আমি কিছুতেই পারবো না রাবিয়া, আমি কিছুতেই পারবো না।
স্বামী, চুরি গেলে চুরি পাবো গো, হাজারে হাজারে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। স্বামী তুমি আমার কথা শোনো স্বামী, তুমি আমার কথা শোনো।
এ কি বলছো রাবিয়া? আমি পারবো না রাবিয়া, আমি পারবো না রাবিয়া।
আমার সন্তানকে আমি হারাতে চাই না স্বামী, আমার সন্তানকে আমি হারাতে চাই না।
গহীন জঙ্গলের মাঝে গো কেমনে বেজব চুরি গো প্রাণে পিয়ে পিয়ে গো।
স্বামী, স্বামী, না না স্বামী,
আমি পারবো না রাবিয়া,
তুমি বোঝার চেষ্টা করো স্বামী, না হলে আমাদের সন্তানের ক্ষতি হবে।
না রাবিয়া। গহীন জঙ্গলের মাঝে গো কেমনে বেজব চুরি গো প্রাণে পিয়ে পিয়ে গো।
স্বামী তুমি ভেঙে পড়ছো কেন স্বামী? আল্লাহ সহায় থাকলে আমাদের আর কিছু হবে না স্বামী।
কথা বলো
হাতে ধরি পায়ে গো পড়ি, আমার কথা রাখো গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। স্বামী গো, তুমি আমার কথা মেনে নাও স্বামী।
না রাবিয়া, আমি কিছুতেই পারবো না রাবিয়া।
দেখো এরকম চুরি আমরা হাজার হাজার পাবো, কিন্তু আমার সন্তানের কিছু হলে আমরা তাকে ফিরে পাবো না স্বামী, ফিরে পাবো না। তোমায় আমি অনুরোধ করি, কথা নাও মা নিয়া গো প্রাণের স্বামী, স্বামী গোয়া আমার। স্বামী, তুমি আমার কথা মেনে নাও স্বামী।
ঠিক আছে রাবিয়া, তুমি চুড়ি দাও,
এই নাও।
আমি এই চুড়ি বিক্রি করে একটি গরু এনে আমার সন্তানের নামে কুরবানি দিব।
ঠিক আছে স্বামী, চলো, তোমাকে এখন আমি খেতে দেব। চলো স্বামী, চলো।
আচ্ছা রাবিয়া, খড়ির বোঝাটা একটু ধর।
ওটা তুমি নাও স্বামী, আসো। চলো চলো প্রাণের গো স্বামী, স্বর্ণকারের দোকানে প্রাণের স্বামী, স্বামী গোয়ামা। সন্তান মোদের বুকের মানিক গো, সবই করব মোরা গো প্রাণের স্বামী, স্বামী গোয়ামা।